বন্ধুরা, এখন আমরা কথা বলবো স্বকীয় আবেশ গুণাঙ্ক নিয়ে। তো এটা দেখতে গেলে আমরা চলো একটা সার্কিট দেখি। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সার্কিট আছে, এখানে তার তড়িৎ উৎস, অর্থাৎ এখান দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে, এখানে একটি সুইচ আছে, আর এটা হলো গিয়ে আমাদের কুণ্ডলী, অর্থাৎ এখানে তার পেঁচানো রয়েছে। তো আমরা যখন এই সুইচটা অন করব তার মানে এখান দিয়ে বিদ্যুৎ প্রবাহ শুরু হলো। ধরা যাক আমরা আই পরিমাণ বিদ্যুৎ প্রবাহ এই সার্কিট দিয়ে যাচ্ছে। তো এই বিদ্যুৎ প্রবাহ যখন এই কুণ্ডলীর মাঝখান দিয়ে যাবে তখন কি হবে? তখন একটা চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হবে। সেই চৌম্বক ক্ষেত্রের কারণে একটা ফ্লাক্সও তৈরি হবে। আমরা ধরে নিলাম সেই ফ্লাক্সের মান হলো ফাই। তাহলে এই ফাইটা কার উপর নির্ভর করবে? এই অবশ্যই তড়িৎ প্রবাহের উপর নির্ভর করবে। তাহলে এই জিনিসটাকে আমরা লিখতে পারি ফাই সমানুপাতিক আই, অর্থাৎ current প্রবাহ যতটা বাড়বে ফাইয়ের মানও ততটা বাড়বে। অর্থাৎ দেখো এটা স্বাভাবিকভাবে বোঝা যায় বিদ্যুৎ প্রবাহ এখানে যত বেশি যাবে তত বেশি পরিমাণ চৌম্বক ফ্লাক্স সৃষ্টি হবে। তো এই চৌম্বক ফ্লাক্স কিসের মধ্যে দিয়ে যাচ্ছে? এই কুণ্ডলীর ভিতর দিয়ে যাচ্ছে। তাহলে এই কুণ্ডলীটা কত পাকে ঘোরানো সেটাও একটা বিষয়। আমরা এখানে দেখছি এই প্রত্যেকটা হলকে একটা করে পাক। তাহলে আমরা ধরে নিতে পারি যে এখানে এন সংখ্যক পাক রয়েছে, তাহলে মোট ফ্লাক্সের মান হবে এন ইন্টু ফাই। তাহলে আমাদের সূত্রটা দাঁড়ালো এইরকম যে বিদ্যুৎ প্রবাহ যত বাড়বে মোট ফ্লাক্সের পরিমাণও তত বাড়বে। তাহলে এই সূত্রটাকে আমরা একটু অন্যভাবেও লিখতে পারি, N into phi equals to L into I. এই এলটাই হচ্ছে আমাদের স্বকীয় আবেশ গুণাঙ্ক, যেটা নিয়ে আমাদের আলোচনা করবো এখন আমরা। এইটা আসলে কি বোঝায় আমরা একটু পরে জেনে নিব। তার আগে চলো আমরা ফ্যারাডের সূত্রটা একটু মনে করি। ফ্যারাডের সূত্র অনুযায়ী কী ছিল যে বিদ্যুৎ প্রবাহের ফলে যে ফ্লাক্সের পরিবর্তন হবে তাতে একটা আবিষ্ট তড়িৎচালক বল তৈরি হবে। কথাটা বলতে আসলে কি বোঝায়? দেখো, যখন এখানে কোনো current flow ছিল না তখন ফ্লাক্সের মান ছিল শূন্য। আবার যখনই বিদ্যুৎ প্রবাহ আই শুরু হলো তখন একটা ফ্লাক্সের মান পেলাম আমরা। তাহলে আমরা ধরে নিলাম এই যে ফ্লাক্সের পরিবর্তনটা এটা হয়েছিল ডিটি সময়। তাহলে ডিটি সময় ফ্লাক্সের পরিবর্তন হয়েছে ডি ফাই। তাহলে এই জিনিসটাকে আমরা ফ্যারাডের সূত্র অনুযায়ী বলতে পারি যে যেই তড়িৎচালক বল এই ফ্লাক্সের পরিবর্তনের কারণে তৈরি হয়েছে, যেটাকে আমরা এই চিহ্ন দ্বারা প্রকাশ করি ই দ্বারা, তাহলে সেই ই সমান আমরা লিখতে পারি D D DT D DT of phi. এখন দেখো এই ফাই এটাও সেই পাকের উপর নির্ভর করবে। ধরা যায় এখানে এন সংখ্যক পাক রয়েছে, তাহলে সূত্রটা দাঁড়ালো এই রকম। তো এখন একটা জিনিস আমরা আরেকটা জায়গা থেকে জেনেছিলাম, সেটা হলো লেন্জের সূত্র বা লেন্স law. তো এটা বলেছিল বিদ্যুৎ এই যে আবিষ্ট তড়িৎচালক বল তৈরি হয় সেইটা তার সৃষ্টির কারণে বিপরীতে কাজ করে। এখন সৃষ্টির কারণ তো এই জিনিসটা, তাহলে এর বিপরীতে কাজ করবে, তাহলে এখানে একটা নেগেটিভ সাইন বসবে, অর্থাৎ বিয়োগ একটা চিহ্ন বসবে। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা কি দেখেছি যে মাইনাস, এটাকে আমরা এভাবেও লিখতে পারি ডিফারেন্সিয়েশনের ভিতরে নিয়ে গিয়ে। তো আমরা দেখে এসেছি N into phi equals to L into I, তাহলে এই জায়গায় আমরা মানটা বসিয়ে দিতে পারি L I divide by DT. তো দেখো এইটা বস্তুর ধর্ম, তাহলে এটা যেহেতু পরিবর্তন হবে না, তাহলে এই জিনিসটাকে আমরা বাইরে নিয়ে আসতে পারি। তাহলে সূত্রটা দাঁড়ায় এরকম, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহের পরিবর্তন ইন্টু স্বকীয় আবেশ গুণাঙ্ক ইকুয়ালস টু আমাদের আবিষ্ট তড়িৎচালক বলের মান। কিন্তু এখন আমরা বুঝতে পারলাম না এল এর বলতে আসলে কি বোঝায়। এখন দেখি এল বলতে আসলে কি বোঝায়। আমরা শুধু যদি মানটা নিয়ে লিখি, তড়িৎচালক বল E equals to L into DI by DT, তাহলে এই জিনিসটাকে এইভাবে লেখা যায় এল সমান E divide by DI DT. এটা কি আসলে? এটা বোঝাচ্ছে আমাদের বিদ্যুৎ প্রবাহের পরিবর্তনের হার ডিআই ডিটি, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহ প্রতি সময় কিভাবে পরিবর্তন হচ্ছে। তো এইটা সমান যদি আমরা এক লিখি, অর্থাৎ প্রতি সেকেন্ডে যদি এক পরিমাণ বিদ্যুৎ প্রবাহের পরিবর্তন হয়, তাহলে যেই পরিমাণ ভোল্ট আমাদের এই আবিষ্ট তড়িৎচালক বল হিসাবে কাজ করে সেটাকেই আমরা বলবো স্বকীয় আবেশ গুণাঙ্ক। এটি বস্তুর একটি ধর্ম, এই যে কুণ্ডলী সেটার একটি ধর্ম, সেটি যে পদার্থ দিয়ে তৈরি হচ্ছে তার উপর নির্ভর করে। তাহলে আমরা জেনে নিলাম স্বকীয় আবেশ গুণাঙ্ক বলতে আসলে কি বোঝায়। এর English নাম হচ্ছে Co-efficient অফ self induction.